আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় তাওহীদি জনতা, আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ, আমাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আমরা কার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিতে চাচ্ছি? আমরা এমন ব্যক্তির কাছে রাষ্ট্র ক্ষমতা দেব যে ব্যক্তির কাছে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের চারটি গুণ রয়েছে, যে চারটি গুণের কারণে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম তার ইসলাম প্রচারে সফল হয়েছিলেন। বুখারী শরীফের 3 নম্বর হাদিসে এসেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম গিয়ে বললেন, আমার কাছে নবুয়তের দায়িত্ব এসেছে, আমি তো মনে হয় এই দায়িত্ব পালনে ব্যর্থ হব, আমার জাতি মনে হয় আমাকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সার্টিফিকেট দিলেন যে না, আপনি কখনো বিপর্যস্ত হবেন না, আপনি কখনো ধ্বংসের মুখে পড়বেন না, কারণ আপনার ভিতরে চারটি গুণ রয়েছে। নেতৃত্ব দেওয়ার যে চারটি গুণ রয়েছে, সেই চারটি গুণেই আপনাকে সফল করে তুলবে। আর নেতাকে বাছাই করার ক্ষেত্রে এই চারটি গুণ অবশ্যই লক্ষ্য রাখবেন। 1 নম্বর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইন্নাকা লা তাসিলুর রাহিম, আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। 2 নম্বর গুণ হলো অতাকসিবুল মাদুমা, আপনি নিজে উপার্জন করে অন্যকে তা দিয়ে সাহায্য করেন। 3 নম্বর গুণ হলো ওয়াতাহমিলুল কাল্লা, আপনি অন্যের বোঝা বহন করেন। 4 নম্বর গুণ হলো ওয়া তুঈনু আলা নওয়াইবিল হক, সত্যের পক্ষে যারা বিপদগ্রস্ত হয় তাকে আপনি সহযোগিতা করেন, চাই সে মাজলুম হোক, গরিব কিংবা ফকির। সুতরাং আপনার নেতার মাঝে যদি এই চারটি গুণ থাকে, একটি হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, দ্বিতীয় হলো নিজে উপার্জন করে অন্যকে সাহায্য করা, তৃতীয় হলো অন্যের বোঝা বহন করা, চতুর্থ হলো যারা সত্যের পক্ষে থাকে তাদেরকে সহযোগিতা করা। এই চারটি গুণ থাকলে আপনি আপনার নেতাকে অবলীলায় এই রাষ্ট্রের জন্য বেছে নিতে পারেন, নির্বাচন করতে পারেন। এই চারটি গুণ যার ভেতরে নাই, কখনোই তাকে আপনি নেতা হিসাবে বেছে নেবেন না। দরকার পড়লে আপনি না ভোট দেবেন, তারপরেও কাউকে আপনি নির্বাচন করবেন না। আর যদি মনে করেন আমাদের এখনও এদেশে যারা আছে, যারা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের উত্তরসূরি, তাদের মাঝে এই চারটি গুণ বিদ্যমান, তাহলে নিঃসন্দেহে নিঃসংকোচে তাদেরকে সামনে রাষ্ট্র ক্ষমতায় নির্বাচন করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্য সৎ নেতা নির্বাচন করার তৌফিক দান।